গাইস এই দেখো আমাদের ঘরের মৌমাছির চাক, এই যে দেখো কত বড়, আর মৌমাছিগুলো কিন্তু উড়ে বেড়াচ্ছে, হলুদ মৌমাছিগুলো এই যে দেখো দেখতেই পাচ্ছ অনেক বড়। একটু পর এই বাসাটাকে ভেঙে ফেলতে হবে, তোমাদের দাদা ভাই একটু পরে আসবে, তার জন্য ভাবছি যে না তোমাদের কাছে শেয়ার করি। গাইস এখন তোমাদের দাদাভাই মৌমাছির বাসাটা ভাঙছে, আমি আর কি ভাঙতে চেয়েছি, তোমাদের দাদাভাই বলছে যে ভাঙতে পারবে না, তোমাদের দাদাভাই ভয় পাচ্ছে, মানে আমার থেকেও বেশি ভীত, আমাকেও করতে দেবে না, আবার নিজেও ভয় পাচ্ছে। তো গাইস অবশেষে পড়ে গেছে, এই যে দেখো নেই এখন আর, নিচে পড়ে গেছে। আর মৌমাছিগুলো এত খেপে গেছে, মানে খুব মানে খুব, সারা ঘরে কিন্তু উড়ে বেড়াচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না কারণ ফোনটা খারাপ, তার জন্য ভালো করে দেখাতে পারছি না।
দৌড়ছে দিছিল।
গাইস তোমাদের দাদাভাই যে ভয়ে দৌড়টা দিয়েছিল, মানে দেখার মধ্যে দেখে যে আমার এত হাসি পাচ্ছে না। এখন দেখো কি অবস্থা, ঘরে তো যেতে পারছে না, মৌমাছিগুলো উড়ে বেড়াচ্ছে, তার জন্য তোমাদের দাদাভাই এই লাঠিটা দিয়ে আর কি ফ্যানের আর কি সুইচটা দিচ্ছে। এখন নিজেই চলে গেলো আমার বকা শুনে যে দিয়ে আসো কি হবে, উপরে তো আছে, তার জন্য দিয়ে এলো, কারণ তাড়াতাড়ি মৌমাছিগুলো চলে যাবে ঘর থেকে, তার জন্য আর কি ফ্যানটা দিয়ে দিল। গাইস এই যে দেখো নিচে পড়ে গেছে বাসাটা, অবস্থা দেখতেই পাচ্ছ। এই যে দেখো এখানে একটা মানে গালে একটা নাকে একটা আমাকে আর কি মৌমাছি কামড় দিয়েছে, প্রচন্ড মানে প্রচন্ড ব্যথা, আর হঠাৎ করে কামড় দিয়েছে।
তো কিভাবে কামড় দিয়েছে তোমাদেরকে বলছি খুলে। আমি ছিলাম আর কি শুয়ে, মানে আজকে প্রচন্ড গরম, কোথায় যাব, বাইরেও রৌদ্র, তার জন্য আমি বিছানায় শুয়েছিলাম, আর বিছানাও থাকা যাচ্ছে না, আর কোথায় যাব, বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। হঠাৎ করে গালে মনে হলো কি পড়লো, আমি ভেবেছি পিঁপড়ে হয়তো পড়েছে বা পোকা পড়েছে, হাত দিয়েছি সঙ্গে সঙ্গে গালের মধ্যে কামড় দিয়েছে। গালে আবার কামড় দিয়ে আবার আমি হাত দিয়ে সরাতে গিয়েছি, নাকের মধ্যে এসে আর কি কামড় দিয়েছে, মানে একবারে দুটো কামড় দিয়েছে, গালে একটা নাকের মধ্যে একটা, আর প্রচণ্ড মানে প্রচণ্ড ব্যথা, দেখো কি অবস্থা হয়ে গেছে। তারপর আমি চুন লাগিয়ে দিয়েছি, চুন লাগিয়ে দিলে নাকি ব্যথা কমে, তার জন্য আমি চুন লাগিয়ে দিয়েছি। মৌমাছিটা কিন্তু আমাকে কামড় দিত না, ও আর কি উঠতে পারছিল না, ফ্যানের হাওয়ার জন্য আর কি বিছানার মধ্যে পড়ে গিয়েছে। আর আমি যদি গালের মধ্যে হাত না দিতাম তাহলে হয়তো কামড়টা আর কি দিত না।
আর দেখো মৌমাছির চাকটা পাড়ানোর পর আমরা দুজন মিলে কি করছি, তোমাদের দাদাভাই আর আমি, আর বাচ্চাগুলোকে কিন্তু বের করছি। আর এগুলো দিয়ে কিন্তু মাছ মারা যায়, এই ছোট ছোট মৌমাছিগুলো দিয়ে কিন্তু মাছ মারা যায়। আর তোমাদের দাদাভাই আর আমি কিন্তু এগুলো বার করছি, মাছ মারতে যাব। তো গাইস এমনি বললাম মাছ মারতে যাবো, এখন আর কি পুকুরে মাছ নেই। যদি আর কি পুকুরে মাছ থাকতো তাহলে কিন্তু এগুলো দিয়ে আর কি মাছ মারা যেত। আর এগুলো দিয়ে কিন্তু মাছ খুবই মানে খুবই ওঠে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না, যারা জানো না তারা একবার চেষ্টা করে দেখো এগুলো দিয়ে মাছ মারার, দেখবে তোমাদেরও মাছ উঠবে, খুবই মাছ উঠে এগুলো দিয়ে। তোমাদের দাদাভাই আর আমি এটা নিয়ে কিন্তু টানাটানি করছি কে আর কি মৌমাছির বাচ্চাগুলো বের করবে তার জন্য। আর আমি দেখো কতগুলো বের করেছি।
এই যে দেখো কত ছোট ছোট মৌমাছিগুলো এখন আমার কাছ থেকে তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে। এই যে দেখো তোমাদের দাদাভাই বের করছে। আর এই মৌমাছিটা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে যেত, দু একদিনের মধ্যে এই সে মৌমাছিটা বের হয়ে যেত। আর এই যে দেখো তোমাদের দাদাভাই শন দিয়ে বের করছে। তো গাইস এইরকম তোমাদের দাদাভাই করতেই থাকবে, মানে বের করতেই থাকবে। আর তোমাদের দাদাভাইকে বলছি তুমি কি এগুলো দিয়ে মাছ মারতে যাবে, বের করছো যে? আমার তো ভালো লেগেছে তাই আমি একটু বের করেছি। তোমাদের দাদাভাই বলছে আমারও ভালো লাগছে তাই আমি বের করছি। তো তোমাদের দাদাভাই এগুলো সম্পূর্ণই বের করবে। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
আর বেশি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও।